পঞ্চাশ বছর ধরে গাছের ভেতর আটকে ছিল একটি কুকুর। জর্জিয়ার এক জঙ্গলে গাছ কাটতে গিয়ে কাঠুরেরা যা দেখলেন তা তাদের শিরদাঁড়া ঠান্ডা করে দিল। একটি কুকুর যা কিনা গাছের ভেতর আটকে মমি হয়ে গিয়েছে। জর্জিয়ার এই জঙ্গল এলাকায় কাঠুরেরা একটি পুরনো গাছ কাটার সময় গাছের ফাঁপা অংশের ভেতর থেকে উদ্ধার করে একটি মমি হয়ে যাওয়া কুকুর, যার নাম ছিল স্টাকি। বিজ্ঞানীরা জানান, সম্ভবত উনিশশো ষাটের দশকে স্টাকি একটি প্রাণীকে তাড়া করে গাছের ভেতর ঢুকে পড়ে এবং আর বের হতে না পেরে সেখানেই মারা যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, গাছের ভেতরে শুকনো বাতাস চলাচলহীন পরিবেশ এবং টারপেন নামক একটি প্রাকৃতিক সংরক্ষণকারী যৌগের উপস্থিতিতে তার দেহ না পচে মমি হয়ে গিয়েছে। কোনো রাসায়নিক ছাড়াই একটি প্রাণী কেমনভাবে সংরক্ষিত হতে পারে, স্টাকির ঘটনা তার বাস্তব প্রমাণ। এ যেন প্রকৃতিরই তৈরি করা এক টাইম ক্যাপসুল, যা বলছে প্রতিটি জীবনের পেছনে লুকিয়ে আছে এক গল্প। আপনারা হয়তো জানেন, পূর্বে মমি তৈরি করার জন্য মৃত মানুষকে বহু রকম পদ্ধতির মধ্য দিয়ে যেতে হতো। তবে স্টাকির কথা চিন্তা করলে আমরা দেখতে পারি প্রকৃতির অশেষ গুণাগুণ। প্রকৃতি আসলেই কতটা রহস্যময়। এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।